Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য ঠান্ডার স্পেশাল ভেজিটেবল soup recipe নিয়ে এসেছি। আর আজকের এই স্যুপ রেসিপিটা একটু হট স্পাইসি বানাবো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে ঠান্ডার দিনে। বাচ্চা থেকে বড়রা সকলেই খেতে পারবে এই স্যুপ। তো কিভাবে তৈরি করা হয় ভেজিটেবল স্যুপ, তো চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। ভেজিটেবল স্যুপ তৈরি করতে যা যা সবজি নিয়েছি সেগুলোকে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি কর্ন, টমেটো, বিনস, এখানে নিয়েছি বাঁধাকপি, তারপর নিয়েছি ক্যাপসিকাম আর নিয়েছি গাজর। এগুলো সবজির মধ্যে যদি কিছু না থাকে তাহলে স্কিপ করতে পারেন, আর যদি অন্য কিছু আপনারা অ্যাড করতে চান তাহলে আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। তো চলুন এখন স্যুপটা তৈরি করা যাক। স্যুপ তৈরি করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসের ফ্লেম জ্বালিয়ে। কড়াইটা আমার একটু গরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ সাদা তেল। আমি তেল আর বাটার দুটো মিক্স করে করছি, আপনারা চাইলে শুধু সাদা তেল দিয়েও করতে পারেন বা শুধু বাটার দিয়েও করতে পারেন, বা আপনারা চাইলে অলিভ অয়েল দিয়েও করতে পারেন এই স্যুপটা। তেল আর বাটার দুটোই দিয়ে দিয়েছি। এখন ভালো করে দুটোকে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব কাঁচা লঙ্কা আর আদা। এখানে আমি দুটো কাঁচা লঙ্কা নিয়েছি আর 2 ইঞ্চের মতো আদা এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। স্যুপে কিন্তু আদাটা খুবই ভালো লাগে, আর কাঁচা লঙ্কাটা আপনারা নিজেরা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন স্বাদ অনুযায়ী। কাঁচা লঙ্কার আদাটাকে একটু সময় ভেজে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিব দুটো তেজপাতা। তেজপাতার ফ্লেভার কিন্তু স্যুপে খুবই ভালো আসে। তেজপাতাটাকে দিয়ে 10 থেকে 15 সেকেন্ড ধরে সময় নিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেবো ভেজিটেবলস। এখানে দিয়ে দিলাম গাজর, তারপর দিয়ে দিলাম বিনস, ক্যাপসিকাম, টমেটো আর দিয়ে দিলাম কর্ন। তারপর দিয়ে দিলাম এখানে মিহি করে কেটে নেওয়া বাঁধাকপি। স্যুপে যা যা সবজি অ্যাড করবেন সেগুলো কিন্তু একটু মিহি করে কাটবেন, তবেই স্যুপটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে। এখন সব কিছু একসাথে ভালো করে 2 থেকে 3 মিনিট সময় কুক করে নেব হাই ফ্লেমে। সো দেখুন বন্ধুরা, সবজিগুলোকে 3 মিনিট সময় নিয়ে ভালো করে কুক করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। স্যুপে জলটা কিন্তু একটু বেশি করে অ্যাড করবেন, কারণ স্যুপটাকে ভালো করে কুক করতে হবে, তার জন্য জলটা আগে থেকে একটু বেশি করে দেবেন। আমি এখানে 500 ml জল দিয়ে দিয়েছি। জলটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে এভাবে 10 থেকে 15 মিনিট সময় ভালো করে কুক করে নেব।
সো বন্ধুরা, প্রায় 15 মিনিট হয়ে গেছে। 15 মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে ভালো করে একবার নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু সুন্দর গলে গেছে আর জলটা দেখুন শুকিয়েও গেছে একটু। এখন এর মধ্যে বাকি যা যা লাগবে অ্যাড করে দেব। এখানে একটা বলে নিয়ে নিব 1 টেবিল স্পুন পরিমাণ ভরে কর্নফ্লোর। কর্নফ্লোরটাকে নিয়ে একটু জল দিয়ে গুলে নেব। কর্নফ্লোরটা কিন্তু অবশ্যই ঠান্ডা জলে গুলবেন, গরম জলে গুলবেন না, নইলে কিন্তু লাম্পস পড়ে যাবে। জলটাকে দিয়ে ভালো করে গুলে নিয়ে তারপর স্যুপে অ্যাড করে দেব। দেখুন অ্যাড করে দিয়েছি। এখন একবার ভালো করে আবারও নেড়ে চেড়ে নেব। এই কর্নফ্লোরটা দিলে কিন্তু স্যুপটা একটু ঘন হয়। কর্নফ্লোর কিন্তু বেশি দেওয়ার প্রয়োজন নেই। এখানে আমি হাফ লিটার জলে 1 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লোর দিয়েছি। কর্নফ্লোরের পরিমাণটা কিন্তু এতটুকুই রাখবেন, বেশি দেবেন না। তারপর এর মধ্যে অ্যাড করে দেব নুন। নুনটা কিন্তু আমি আগেও দিয়েছি, ভিডিওটি স্কিপ হয়ে গেছে। যখন সবজিতে জল অ্যাড করেছি তখন কিন্তু আমি 1 স্পুন পরিমাণ নুন দিয়ে দিয়েছিলাম। নুনটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তারপর অ্যাড করে দিলাম 1 স্পুন পরিমাণ চিনি। স্যুপে কিন্তু অবশ্যই চিনিটা দেবেন, তাহলে খেতে ভালো হয়। তারপর অ্যাড করে দিলাম গোলমরিচের গুঁড়ো। এখানে আমি 1 স্পুন পরিমাণের মতো গোলমরিচ থেতো করে দিয়ে দিলাম। তারপর স্যুপটাকে স্পাইসি বানানোর জন্য এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ চিলি সস। যদি বাচ্চারা খাচ্ছে তাহলে কিন্তু চিলি সসটা স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ টমেটো সস আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ সয়া সস। এই সসগুলোতে কিন্তু স্যুপের টেস্ট আরও বাড়িয়ে দিবে। দেখুন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নিয়েছি। স্যুপটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম বেশ কিছুটা ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটা বয়ল আনিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার স্যুপ। যদি স্যুপটা আপনারা আরেকটু পাতলা খেতে চান তাহলে কিন্তু জলের পরিমাণটা একটু বেশি দিতে পারেন। সো দেখুন বন্ধুরা, একটা বয়ল এসে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। গ্যাসের ফ্লেম বন্ধ করে তারপর লাস্ট দিয়ে দিব 1 টেবিল স্পুন পরিমাণের মতো লেমন জুস। যদি স্যুপটা একটু টক টক খেতে চান তাহলে লেমন জুসটা অ্যাড করবেন, নইলে স্কিপ করে দেবেন। সো বন্ধুরা, স্যুপটাকে একটা আলাদা পাত্রে সার্ভ করে নিচ্ছি। ঠান্ডাতে গরম গরম এরকম এক বাটি স্যুপ খেয়ে দিলে কিন্তু দারুণ লাগবে। সো বন্ধুরা, আমার আজকের এই স্যুপ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।